এই যে আসছেন, কত সময় লাগছে সব মিলে?
আমরা তো ঢাকা থেকে শুরু করেছি নয়টা দশে, নয়টা দশে শুরু করেছি। আমরা ধারণা করছি যে আমরা খুলনা গিয়ে পৌঁছবো সাড়ে তিন ঘন্টার মধ্যে, সাড়ে তিন ঘন্টার মধ্যে পৌঁছতে পারবো আমরা খুলনাতে। এবং আমরা এই যে ট্রায়াল রানটা করছি সেই উপলক্ষে আমরা যশোর এবং খুলনা অঞ্চলের সকল অধিবাসীদেরকে, সাধারণ জনগণ, যাত্রী সাধারণ সবাইকে অভিনন্দন জানাচ্ছি। এবং আমরা অভিনন্দন জানাচ্ছি এই নতুন যে লাইনটা আমাদের চালু হতে যাচ্ছে, এর সাথে যারা জড়িত ছিলেন বাংলাদেশ রেলওয়ে, আমাদের যাতে যারা কাজ করেছেন বাংলাদেশ সেনাবাহিনী এবং চাইনিজ কাউন্টার পার্ট যারা কাজ করেছেন, সবাই সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা অত্যন্ত হ্যাপি, যে খুশি যে আমরা এটি শুরু করতে পারছি এবং আমরা আশা করছি যে আগামী ডিসেম্বরের প্রথম সপ্তাহে এর বাণিজ্যিক যাত্রা শুরু হবে।
আমরা দেখছি যে যশোর পর্যন্ত যে প্রকল্পটা ছিল, যশোর ঢাকা, এই ক্ষেত্রে যশোরে একদম স্টেশন, রূপদিয়া স্টেশন ছিল শেষ পর্যন্ত, ওই পর্যন্ত ট্রেনটা যাচ্ছে না। এর এর আপনার কোনো পরিকল্পনা আছে কি এর পরবর্তীতে ট্রেনগুলো নেওয়ার?
এটি এটি যশোরেও যাবে, যশোরেও যাবে, যশোরেও যাবে, খুলনাও যাবে।
যশোরও যাবে, রূপদিয়া হয়ে যাবে।
আমাদের কোনো কোথাও আমরা যে মানে ইনকমপ্লিট অবস্থায় প্রকল্প শেষ করব তা না, কম প্রকল্পের যে অবস্থা আছে সেটি পূর্ণাঙ্গভাবেই এটি আমাদের প্রকল্প লক্ষ্য অর্জিত হবে।
না, এগুলো কমপ্লিট, কানেকশন কমপ্লিট।
এক একটা ব্যাপারটা জানতে চাই, সেটা হচ্ছে যশোর তো একটা সবজি এবং আপনার ফুলের তো একটা এই রয়েছে যশোর জেলায়, এইখানে কিছু বহু পুরাতন স্টেশনগুলাও রয়েছে যেখান থেকে রেল লাইনেরও ই রয়েছে, কিন্তু সেই সব জায়গা যদি সংস্কার করা যায়, এই যে আপনারা ট্রেনের যে ব্যবস্থা করেছিলেন সেটা বন্ধ হয়েছে, এটা কিন্তু আবার যাওয়া সম্ভব, এই ব্যাপারটা নিয়ে আপনাদের কোনো ই আছে কিনা?
এটি আমাদের পরিকল্পনার ভিতরে আছে। যশোর থেকে যে সবজি এবং আপনারা ফুলের কথা বলেছেন, আমাদের সাথে অতি সম্প্রতিকালে যশোর থেকে একটি প্রতিনিধি দলও গিয়েছিল আমাদের রেল ভবনে, আমাদের সাথে তাদের আমরা সভা করেছি তাদের সাথে। এটিকে কিভাবে আরেকটু বাণিজ্যিকভাবে লাভজনক করা যায় আমরা আরও একটু বসতে হবে। এবং কারণ পণ্য পরিবহনের বিষয়টি একটু ভিন্ন, কারণ পণ্য পরিবহনের ক্ষেত্রে পণ্যটা রেল স্টেশনে নিয়ে আসতে হবে, আবার সেখানেও ঢাকায় গিয়ে আপনাকে কিন্তু আমরা সরাসরি কারওয়ান বাজার নিয়ে পর্যন্ত কিন্তু রেল স্টেশন না, আমাদের হয়তো একটা জায়গায় গিয়ে থামতে হয়, তেজগাঁ থেকে আবার আপনাকে সেটা পরিবহন করতে হবে। অতএব ব্যবসায়ী যারা আছেন তাদেরকেও সঙ্গে নিয়ে আলোচনা করে কিভাবে এটি সামগ্রিকভাবে সমন্বয় করা যায় সেই কাজটা আমরা উদ্যোগ গ্রহণ করেছি। আমরা আশা করছি যে সেটিও আমরা সাকসেসফুলি সকলকে নিয়ে করতে পারবো।
জি, thank you.
G sir, আপনার
ধন্যবাদ আপনাদের সকলকে, ধন্যবাদ।
আপনার পুরো নামটা একটু যদি বলতেন, পুরো নামটা।
পুরো নামটা একটু।
আমার নাম আব্দুল বাকী, আমি সচিব রেলওয়ে মন্ত্রণালয়।
জি, thank you.
সবাইকে ধন্যবাদ।